আজ আমি আইসক্রিম খাচ্ছিলাম, তখনই আইসক্রিম দেখে মনে পড়ে কাল আমি একটা বরফের গাড়ি ভেঙে 6 পিস করেছিলাম, আর একটা টুকরোকে প্লাস্টিকে ঢুকিয়ে হোয়াইট টেপ দিয়ে লেপটিয়ে রেখেছিলাম। দ্বিতীয় টুকরোটাকে বালতির মধ্যে ঢুকিয়ে পুরোটা লবণ দিয়ে ঢেকে রেখেছিলাম। 3 নম্বর টুকরোটাকে অ্যালুমিনিয়াম ফয়েল নিয়ে প্যাক করে একটা বালতির মধ্যে রেখেছিলাম। আর 4 নম্বর টুকরোটাকে আরো ছোট ছোট টুকরো করে মাটির কলসির ভিতরে রেখে মুখটা প্লাস্টিক দিয়ে বন্ধ করে রেখেছিলাম। 5 নম্বর টুকরোটাকে একটা প্লাস্টিকের টবে রেখে প্লাস্টিক দিয়ে প্যাক করে রেখেছিলাম। শেষের টুকরোটাকে এক বস্তা ভুসার মাঝখানে রেখে বস্তাটাকে ভালোভাবে প্যাক করে সবগুলো জিনিসকে এক জায়গায় রেখে দিয়েছিলাম যে 24 ঘন্টা পর এগুলোর মধ্যে বরফ গলে কিনা। তাই আমি তাড়াতাড়ি সেই জিনিসগুলোর কাছে গেলাম। প্রথমে আমি লবণের মধ্যে রাখা বরফটা দেখলাম, বরফটা গলে একদম ছোট হয়ে গেছে। আর এটা ধুয়ে দেখলাম তো দেখতে একদম চকচকে হীরের মতো লাগছে। তারপর আমি হোয়াইট টেপ লেপটানো বরফটাকে দেখলাম, এটা তো পুরো জল জল হয়ে গেছে। বার করে দেখি, এই দেখো এর ভিতরে পুরো বরফটা গলে জল হয়ে গেছে। এবার মাটির কলসির ভিতরে বরফটা দেখি কি অবস্থা হয়েছে। আরে এটাও তো পুরোটা জল জল হয়ে গেছে। এবার ফয়েল পেপারের মধ্যে রাখা বরফটা দেখি কি রকম হয়েছে, এটা তো দেখতে ভালোই মনে হচ্ছে। আরে যা, এর ভিতরেও বরফটা গলে জল জল হয়ে গেছে। এবার প্লাস্টিকের টবের মধ্যে রাখা বরফটা দেখি কি রকম অবস্থা হয়েছে, এটাও পুরো গলে জল জল হয়ে গেছে। এবার শেষে এক বস্তা ভুসার মধ্যে রাখা বরফটা দেখি কি রকম অবস্থায় আছে। দাঁড়াও, এটা দেখার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ও ভাই দেখো, ভুসার মধ্যে বরফটা একটুও গলেনি, আমি জল ঢেলে দেখাচ্ছি।